হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম, জয় মহাপ্রভু। দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। চলছে নবরাত্রি, নবদুর্গার পূজা। নবরাত্রিতে সেই দেবীপক্ষের পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনায় মহালয়া এবং মহালয়ার পরের দিন থেকে সেই প্রতিপদ থেকে নবমী পর্যন্ত যে নবদুর্গার পূজা করা হয়ে থাকে, সেই নবদূর্গা সম্পর্কে আমরা প্রতিটা ভিডিওর মধ্যে জানব। ইতিপূর্বে যে ভিডিওটির মাধ্যমে ইতিপূর্বে আপনারা যে ভিডিওটি দেখেছেন তা হচ্ছে নবদুর্গার প্রথম যিনি, সেই সম্পর্কে আমরা সেই ভিডিওতে আমরা আলোচনা করেছি। এবং এই ভিডিওটিতে দ্বিতীয়ার দিনে যে নবরাত্রির দ্বিতীয় দিনে দ্বিতীয়া তিথিতে যে দুর্গার অর্চনা পূজা অর্চনা করা হয় সেই দুর্গা পূজা সম্পর্কে আমরা আজকে জানব। যদিও আমাদের পশ্চিম ভারত বা বাংলাদেশে এই দেবীর আরাধনা খুব একটা কম করা হয়, কিন্তু উত্তর ভারতে অন্য প্রদেশে এই দেবীর আরাধনা করা হয়ে থাকে। তো নবদুর্গার দ্বিতীয় দুর্গা হচ্ছেন নবরাত্রির দ্বিতীয় রাত্রি, যে তা সেই নবরাত্রির দ্বিতীয় রাত্রিতে যে দেবীর পূজা অর্চনা করা হয় দ্বিতীয়ার দিন, তা তিনি হচ্ছেন দেবী ব্রহ্মচারিণী। ব্রহ্মচারিণী মা দুর্গার নবশক্তির দ্বিতীয় রূপ হচ্ছে দেবী ব্রহ্মচারিণী। ব্রহ্ম শব্দের অর্থ হচ্ছে তপস্যা, আর ব্রহ্মচারিণী শব্দের অর্থ হচ্ছে তপশ্চারিণী। যিনি ব্রহ্ম, যিনি তপস্যায় যিনি রত, তিনি হচ্ছেন তপশ্চারিণী। দেবী ব্রহ্মচারিণীর রূপ জ্যোতিতে পরিপূর্ণ, অতি মহিমা মণ্ডিত। তিনি ডান হাতে জপের মালা এবং বাম হাতে তিনি কমণ্ডলু ধারণ করে আছেন। এটাই হচ্ছে ব্রহ্মচারী এবং তপস্যার একটা প্রতীক। হরে কৃষ্ণ। তো পূর্বজন্মে যখন তিনি হিমালয়ের কন্যারূপে তিনি জন্মগ্রহণ করেছিলেন, তখন তিনি নারদের পরামর্শে, সেই দেবী নারদের পরামর্শে ভগবান শঙ্করকে প্রতিরূপে লাভ করার জন্য তিনি কঠোর তপস্যা শুরু করে দেন। কঠোর তপস্যায় ব্রতী হয়ে তপশ্চারিণী, তার এক নাম তপশ্চারিণী বা ব্রহ্মচারিণী, তিনি কঠোর তপস্যা শুরু করেন ভগবান শঙ্করকে পাওয়ার জন্য। সেই কারণে তিনি তপশ্চারিণী বা ব্রহ্মচারিণী তাকে বলা হয়। তিনি সহস্র বছর ধরে মাত্র শুধু ফলমূল আহার করে সেই তপস্যার জীবন ধারণ করেছিলেন। সহস্র বছর তিনি ফলমূল আহার করেছিলেন। তারপরে তিনি শত বছর শাক আহার করে সেই তপস্যা করেন ভগবান শঙ্করকে প্রতিরূপে লাভ করার জন্য। শত বছর ফল শাক আহার করার পরে তিনি কিছুকাল কঠিন উপবাসে থাকেন। কিছুকাল কঠিন উপবাসে খোলা আকাশের মাটির নিচে, খোলা আকাশের নিচে মাটিতে বসে গাছের ছায়ায় তিনি গাছের নিচে বসে তিনি তপস্যা শুরু করেন। সেই তপস্যায় তিনি শুধু আহার করতেন গাছ থেকে পড়া 3 সহস্র বছর সেই গ্রীষ্ম বর্ষার দাবদাহে কাটিয়েছেন এই কঠোর তপস্যার জীবনে তিনি।
পরবর্তী 3 সহস্র বছর তিনি গাছ থেকে মাটিতে খসে পড়া ফল এবং পাতা আহার করতেন। আহার করে সেই ব্রহ্মচারিণী তিনি ভগবান শিবকে পাওয়ার জন্য শুধু গাছ থেকে পড়া ফল পাতা তিনি আহার করতেন। তিনি বেলপাতা আহার করতেন, শুষ্ক বেলপাতা আহার করতেন। কিন্তু 3 সহস্র বছর গাছ থেকে মাটিতে ঝরে পড়া পাতা আহার করার পরেও তিনি আবার কি করলেন, সেই বেলপাতাকেও ত্যাগ করলেন। তিনি শুষ্ক বেলপাতাও তিনি আহার করতেন না। কঠোর তপস্যা যাকে বলা হয়, কৃচ্ছ্র সাধন। তিনি কঠোর তপস্যা শুরু করলেন, তিনি বেলপাতাও গ্রহণ করলেন না। তিনি তাই শাস্ত্রে বলা হয়েছে পর্ণ পর্যন্ত তিনি ত্যাগ করেছেন। পাতা বা পর্ণ, পাতার এক নাম হচ্ছে পর্ণ, তাই তার এক নাম হচ্ছে অপর্ণা, যিনি পাতাকে পর্যন্ত পরিত্যাগ করেছেন। তিনি পাতাও গ্রহণ করেননি ভগবান শিবকে পাওয়ার জন্য। এই সেই ব্রহ্মচারিণী দেবী, যার পূজা আমরা দ্বিতীয়ার দিনে করে থাকি বা ভক্তরা এই পূজা অর্চনা করে মায়ের কৃপা লাভ করে থাকেন। কয়েক সহস্র বছর নির্জলা নিরাহার থেকে তপস্যা করেন তিনি। পাতা ত্যাগ করে দেন, তাই তার এক নাম অপর্ণা। কয়েক সহস্র বছর এই তপস্যা করার ফলে তার দেহ ক্ষীণ হয়ে যায়, তার দেহ ক্ষীণ হয়ে যায়, কৃশ হয়ে যায়, একদম ক্ষীণ হয়ে যায়। তখন এই অবস্থা দেখে মাতা মেনকা দেবী চিৎকার করে করে কাঁদতে লাগলেন আর তার মেয়েকে ডেকে ডেকে বললেন, উমা আর নয় মা, উমা আর নয়, এবার থামো মা, অনেক হয়েছে। তো মা কষ্ট সহ্য করতে পারলেন না উমা মায়ের এত কঠোর তপস্যা তিনি দেখে। তখন সেই ভগবান শঙ্করকে পাওয়ার জন্য কঠোর তপস্যা করছেন, এদিকে মাও বারণ করছেন। তখন তার তপস্যায় সন্তুষ্ট হয়ে প্রজাপতি ব্রহ্মা তিনি তাকে বরদান করলেন, তুমি শঙ্করকে পতিরূপে লাভ করবে। তখন স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি হলো এবং তার তপস্যা দেখে স্বর্গের সমস্ত দেবতাগণ, গন্ধর্ব, কিন্নরগণ সবাই হতবাক হয়ে গেলেন যে এত তপস্যা, একজন নারী হয়েও এতটা তপস্যা কিভাবে করতে পারলো। তার তপস্যা দেবতাদের আসন টলিয়ে দিল। তার তপস্যা এতই কঠোর ছিল যে দেবতাদের আসন টলিয়ে দিল। তখন তিনি কি করলেন? তখন তিনি তপস্যায়, তিনি সাধনায় উত্তীর্ণ হলেন। সৃষ্টিকর্তা ব্রহ্মা তাকে আশীর্বাদ করলেন এবং স্বর্গের দেবতারা পুষ্প বরিশন করলেন। তখন ভগবান শঙ্করকে তিনি পতিরূপে আবার পুনরায় ফিরে পেলেন, তিনি পতিরূপে লাভ করলেন। এই যে দেবী ব্রহ্মচারিণী বা তপশ্চারিণী, এই দ্বিতীয়াতে দিনে, নবরাত্রির দ্বিতীয়ার দিনে নবদূর্গার দ্বিতীয় রূপ ব্রহ্মচারিণী, যিনি আমাদের জীবনে শিক্ষা দিয়ে যান যে ব্রহ্মচর্য রক্ষাই হচ্ছে তাকে অভীষ্ট বস্তুকে পাওয়া বা ভগবানকে পাওয়ার একমাত্র পন্থা। ব্রহ্মচর্যের মাধ্যমে, তপস্যার মাধ্যমে আমরা ভগবানকে পেতে পারি। তাই এই দ্বিতীয়ার দিনে যারা ব্রহ্মচারিণী মায়ের পূজা করেন, উপাসনা করেন, ব্রত করেন, তারা সেই দেবীকে, দেবী কথিত আছে, শাস্ত্রে বলা হয়েছে দেবী চিনিতে সন্তুষ্ট হন। এই দ্বিতীয়ার রাত্রিতে, দ্বিতীয়ার দিনে সেই দেবীকে চিনি দিয়ে ভক্তরা সন্তুষ্ট করেন এবং ভক্তদের তিনি বরদান করেন যাতে তার ভক্তরা দীর্ঘ আয়ু প্রাপ্ত হয়। তাই আসুন আমরাও সেই দেবী ব্রহ্মচারিণীর পূজায় ব্রত হই এবং মায়ের কাছে এইটুকুই প্রার্থনা করি, হে মা, আমরা যেন শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে তোমার পূজা করে আমরা যেন কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারি। আমরা যদি অভয় চরণে একবার মনোপ্রাণ সমর্পণ করে দিতে পারি, তবেই তো গোবিন্দকে আমরা পাবো। মায়ের কাছে আমাদের এই দুর্গাপূজায় একটাই চাওয়া থাকবে, হে মা, আমরা যেন গোবিন্দের চরণ পেতে পারি। তিনি হচ্ছেন যোগমায়া, ভগবানের সাথে আমাদের যোগ সম্বন্ধ করিয়ে দেন। যিনি আমাদের ভগবানের সাথে যোগ সম্বন্ধ করিয়ে দেন তিনি হচ্ছেন যোগমায়া। তাই যোগমায়ার শরণাপন্ন আমাদের হতে হবে। তাই এই দুর্গাপূজার এই নবরাত্রির দিনে এই নবদুর্গার পূজায় সেই মায়ের কাছে, ব্রহ্মচারিণীর কাছে আমরা এটাই প্রার্থনা করব, মা, আমরা যেন কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারি। তাই আমাদের এই নবরাত্রির নবদূর্গা সম্পর্কে জানতে হলে আমাদের প্রতিটি ভিডিও আপনারা দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজের পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্রতিটা ভিডিও পাওয়ার জন্য আমাদের সহযোগিতা করবেন। তাই আমি এই বলেই ভিডিওর বিশ্রামের দিকে চলে যাব। তাই এই একটা শ্যামা সঙ্গীতের মধ্যে দিয়ে আমরা সেই ভিডিওটি আমরা শেষ করব। আমি অভয় পদে প্রাণ সপেছি, আমি অভয় পদে প্রাণ সপেছি, আমি আর কি জমের ভয় রেখেছি, অভয় পদে প্রাণ সপেছি। কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি, কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি। আমি দেহ বেচে ভবের হাটে দুর্গা নামটি কিনে এনেছি, অভয় পদে প্রাণ সপেছি, আমি অভয় পদে প্রাণ সপেছি।
তাই আসুন আমরা সেই অভয় পদে প্রাণ সঁপে দিয়ে মায়ের কাছে প্রার্থনা করি ভগবানের প্রেম ভক্তি লাভের জন্য। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মায়ের সাধনায় ভগবানকে প্রাপ্তি হওয়ার জন্য মায়ের সাধনায় ব্রতী হবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সর্বভবন্তু সুখীন, সর্বসন্তু নিরাময়া, সর্বভদ্রাণী পশ্যন্ত, মা কশ্চিৎ দুঃখহারা ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।